হ্যালো এভরিওয়ান, আমার বাংলা ক্লাসে আমি আজকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? ভালো আছো তো? তাহলে এসো আজকে আমরা আমাদের Banglar Class আরম্ভ করে দিই। আমরা সমাস পড়ছিলাম, আজকে সমাসের ন নম্বর ক্লাস হচ্ছে আমাদের। সেখানে প্রথমেই আমরা যেটা করব, দেখো আমি এখানে কি লিখছি, উত্তরাবলী। কারণ ইতিমধ্যেই আগের আটটা পর্বে আমার কিন্তু বাকি সবকটা সমাস বিস্তারিতভাবে উদাহরণ সহ প্রশ্নোত্তর সহ আলোচনা করা হয়ে গেছে। আট নম্বর পর্বের শেষে আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম আজকে সেটারই উত্তর দিয়ে আমি শুরু করছি। তাহলে এখানে আমি করে দিলাম উত্তরাবলী। কোন পর্বের উত্তর নিয়ে আমরা আলোচনা করব? আট নম্বর পর্বের উত্তর নিয়ে। প্রথমেই এমসিকিউ এর কোয়েশ্চেন কি ছিল? বিপ্লবীদের দ্বীপান্তরে পাঠানো হলো, দ্বীপান্তরেটা আন্ডারলাইন করা ছিল। রেখাঙ্কিত পদটি, রেখাঙ্কিত পদটি কি সমাস হবে? অপশান ছিল নিত্য সমাস, ৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস। অবভিয়াসলি অপশান ক নিত্য সমাস, কারণ দ্বীপান্তরে মানেই হচ্ছে অন্য দ্বীপে, তাই তো? নিত্য সমাস। এবার এক পয়েন্ট দুই, সেখানে ছিল হাটে বাজারে কি জাতীয় সমাস? দ্বন্দ্ব সমাস, অব্যয়ীভাব সমাস, অলোপ দ্বন্দ্ব সমাস, অলোপ ৎপুরুষ সমাস। দ্বন্দ্ব সমাস তুমি করতেই পারো, কিন্তু খেয়াল করো আর একটা অ্যাপ্রোপ্রিয়েট আনসার কিন্তু আছে, অলোপ দ্বন্দ্ব সমাস, যেখানে সমসমান পূর্বপদের বিভক্তি সমাসবদ্ধ পদে লোপ পাচ্ছে না। তার মানে এখানে অপশান হয়ে যাবে গ, অলোপ দ্বন্দ্ব সমাস। কাজেই আমাদের ভীষণ সতর্ক থাকতে হবে, কারণ একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু আনসার ভুল হয়ে যাবে, সেই জন্য অলোপ দ্বন্দ্ব সমাস। এবারে দুয়ের এক, দুয়ের একে কোয়েশ্চেন কি ছিল? এগুলো সব এসএ কিউ, কম বেশি কুড়ি শব্দে উত্তর। যে সমাসকে ব্যাসবাক্যে বিশ্লেষণ করা যায় না তাকে কি বলে? যে সমাসকে ব্যাসবাক্যে বিশ্লেষণ করা যায় না বিশ্লেষণ করা যায় না, বলো তাকে কি বলে? অর্থাৎ যেখানে সমস্যমান পদগুলো সমাসবদ্ধ হয়েই আছে, আলাদা করে ব্যাসবাক্য করা যায় না, কি বলে সেগুলোকে? তাকে বলে নিত্য সমাস। একদম সঠিক, নিত্য সমাস। হয়ে গেল। এবার দুয়ের দুই কি বলা হচ্ছে? অলোপ সমাসের একটি উদাহরণ দাও। অলোপ সমাসের একটি উদাহরণ, খুব সহজ এক্সাম্পল, খুব সহজ নাও, যে আমরা বলি না রেগে আগুন তেলে বেগুন, তাহলে যদি আমি বলি তেলে বেগুনে, কথাটা শুনে তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন, তাহলে যেই লিখলাম তেলে বেগুনে, সঙ্গে সঙ্গে তোমার এখানে ব্যাসবাক্য কি হবে? তেলে ও বেগুনে। ঠিক আছে, তেলে ও বেগুনে। এবারে কি হচ্ছে দেখো, তেলে পূর্বপদের বিভক্তি সমাসবদ্ধ পদে থেকে গেছে, লোপ পায়নি, তাহলে এটাই হয়ে যাচ্ছে অলোপ দ্বন্দ্ব সমাস। কেমন? অলোপ দ্বন্দ্ব সমাস। এবারে দুই পয়েন্ট তিন কি ছিল? দুই পয়েন্ট তিন ছিল বাক্যাশ্রয়ী সমাসের একটি উদাহরণ দাও বা একটি দৃষ্টান্ত দাও। সব পেয়েছির দেশ। তুমি এখানে মিশ্র সমাসও করতে পারো, আবার তুমি এখানে স্ট্রেট একটা বাক্য নিয়েও একটা সমাসও করতে পারো। সব পেয়েছির দেশ, সব পাওয়া যায় যে দেশে, ঠিক আছে, এটাই তোমার হয়ে যাচ্ছে বাক্যাশ্রয়ী সমাস। কেন এটা বাক্যাশ্রয়ী সমাস হচ্ছে একটু আমি বলে দিই। দেখো একটা বাক্য এখানে ঢুকে বসে আছে, এই যে সব পেয়েছি কথাটা, এটাই একটা বাক্য, ফলে এটাই হয়ে গেল তোমার বাক্যাশ্রয়ী সমাসের দৃষ্টান্ত। ঠিক আছে, এবারে আমরা কি করব? এবারে আমরা ওভারঅল সমাসের যতগুলো পর্ব আমরা করিয়েছি, সমাসের যতগুলো শ্রেণী বিভাগ আমরা পড়ে এসেছি, সেই সবটার ওপরে একটা প্রশ্নোত্তর পর্ব চলবে। আগে প্রশ্ন পর্ব, তারপরে সেটারই উত্তর পর্ব। ঠিক আছে, তাহলে এখানে আমি বলতেই পারি যে রিভিশন রিভিশন বা ব্র্যাকেটে আমি বলে দিলাম পুনর্পঠন কোলন সমাস। খেয়াল রেখো কোনো একটা পার্টিকুলার সমাস ধরে হচ্ছে না কিন্তু, ঠিক আছে। এবার কি কি ফরম্যাটে আসতে পারে, ওই এমসিকিউ এসিকিউ ফরম্যাটেই আসবে। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। হলো এক পয়েন্ট এক, তৃতীয় পদের তৃতীয় পদের অর্থ প্রাধান্য থাকে, তৃতীয় পদের অর্থ প্রাধান্য থাকে কোথায় থাকে? আমরা অপশানে যাচ্ছি, দ্বন্দ্ব সমাসে, অব্যয়ীভাব সমাসে, কর্মধারয় সমাসে, আর অপশান ঘতে যাচ্ছি বহুব্রীহি সমাসে। ঠিক আছে, হয়ে গেল। এবারে যাব এক পয়েন্ট দুই, কি কোয়েশ্চেন আসছে? অধম যে নর, অধম যে নর সমাসবদ্ধ পদটি হবে, সমাসবদ্ধ পদটি হবে, অপশান দিচ্ছি আমি, নরাধম, অধমানর, সন্ধি করে নিয়েছি, নরধম, নরধম। ঠিক আছে, খুব ভালো করে দেখতে দেখতে যাও।
এবারে এক পয়েন্ট তিন কোয়েশ্চেন কি আসছে? পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না, লুপ্ত হয় না যে সমাসে, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না যে সমাসে, কোন সমাস সেটা? এখানে আমি করে দিচ্ছি নিত্য, অলোপ, বাক্যাশ্রয়ী আর দ্বন্দ্ব। হয়ে গেল। এবারে আমি দু নম্বর কোয়েশ্চেনে যাচ্ছি। কম বেশি কুড়ি শব্দে উত্তর দাও, অর্থাৎ এসএ কিউ আসছে তোমার, কম বেশি কুড়ি শব্দে উত্তর দাও। দুইয়ের এক, দুইয়ের এক কি আসছে? রূপক কর্মধারয় সমাসের, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, মাধ্যমিকে হয় প্রত্যেক বছর বা এভরি অল্টারনেট ইয়ার এটা আসছেই। রূপক কর্মধারয় সমাসের প্রধান বৈশিষ্ট্য কি? দুই পয়েন্ট দুই, দ্বিগু ও সংখ্যা বহুব্রীহি সমাসের একটি পার্থক্য লেখো। দ্বিগু ও সংখ্যা বহুব্রীহি সমাসের একটি পার্থক্য লেখো। হলো। দুই পয়েন্ট তিন, চির অসমাপ্ত, চির অসমাপ্ত, ঠিক আছে। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। দুই পয়েন্ট চার, কুলের সমীপে, সমীপে মানে কাছাকাছি, কুলের সমীপে ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। হয়ে গেল। এবার দুই পয়েন্ট পাঁচ, তপনের মেজমামা সাধারণ মানুষ। এটা একটা বাক্য, ক্লাস টেনে জ্ঞানচক্ষু বলে যে গল্পটা পড়ানো হয় সেখান থেকেই লাইনটা তোলা, কিছুটা চেঞ্জ করে ডেফিনেটলি। তপনের মেজমামা সাধারণ মানুষ, ইনভার্টেড কমা দিয়ে দিলাম, মেজমামাটা আন্ডারলাইন করে দিলাম। এবার ইনস্ট্রাকশন কি আসছে? রেখাঙ্কিত পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। হলো। এবারে আমরা আরেকটু দেখে নেব। দুই পয়েন্ট ছয়, কুশীলব, কুশীলব ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। দুই পয়েন্ট সাত, সপ্তাহে বড়জোর একদিন বহুরূপী সেজে বের হন হরিদা। এটাও ক্লাস টেনে পড়ানো হয় একটা গল্প, বহুরূপী। আন্ডারলাইন করলাম সপ্তাহে কথাটা। ইনস্ট্রাকশন থাকলো রেখাঙ্কিত পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। ঠিক আছে, হয়ে গেল। এবারে আমরা পরের কোয়েশ্চেনে যাব। সেখানে কি আসছে? শঙ্খধবল। শঙ্খধবল দিয়ে দিলাম, দিয়ে বললাম এটি উপমান না উপমিত কর্মধারয়, এটি উপমান না উপমিত কর্মধারয় তা যুক্তিসহ লেখো, তা যুক্তিসহ লেখো। ঠিক আছে, এবারে তাহলে কোয়েশ্চেনগুলো খুব ভালো করে একবার দেখে নাও, খুব ভালো করে একবার দেখে নাও সবাই, কারণ একটু বাদেই আমি আনসার নিয়ে আলোচনা করতে শুরু করে দেব। ঠিক আছে, কোনো কোয়েশ্চেন বুঝতে আশা করি কোনো অসুবিধে নেই। এবারে তাহলে আমরা উত্তরের প্রসঙ্গে যাব। তাহলে এখানে আমি করে দিচ্ছি উত্তরাবলী, ব্র্যাকেটে করা থাকলো পর্ব নয়, অর্থাৎ পর্ব নয়তে আজকেই যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোর উত্তর একদম আজকেই ঝটপট করে আমরা দেখে নেব। তাহলে প্রথম কোয়েশ্চেনটা আমাদের ছিল এমসিকিউ এর, তৃতীয় পদের অর্থ প্রাধান্য থাকে যে সমাসে। অবভিয়াসলি এটার অপশন ঘ, বহুব্রীহি। এবার এক পয়েন্ট দুই, অধম যে নর, সমাসবদ্ধ পদটি হল, সমাসবদ্ধ পদটি হল, সেখানে কি হবে? সেখানে আনসারটা হবে অপশান ক, নরাধম। আমি এক মিনিট একটু তোমাদের কোয়েশ্চেনটা দেখিয়ে নিচ্ছি, দেখে নাও। কোয়েশ্চেনটা যেটা ছিল তৃতীয় পদের অর্থ প্রাধান্য থাকে, এখানে অপশানে সমাস কথাটা দেওয়া রয়েছে, তাহলে সেইভাবেই আমরা এগোবো বহুব্রীহি সমাসে।
এবারে যেটা বলছিলাম, অধম যে নর সমাসবদ্ধ পদটি হবে অপশান ক নরাধম। ঠিক আছে, হয়ে গেল। এবারে চলে এসো এক পয়েন্ট তিন। এক পয়েন্ট তিনে বলা হয়েছে পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না যে সমাসে। অবভিয়াসলি এটা হয়ে যাবে অপশান নাম্বার খ, অলোপ। অলোপ সমাসেই পূর্বপদের বিভক্তি লুপ্ত হয় না। এবারে এসএ কিউ দুইয়ের এক কোয়েশ্চেন ছিল রূপক কর্মধারয় সমাসের প্রধান বৈশিষ্ট্য কি? রূপক কর্মধারয় সমাসের প্রধান বৈশিষ্ট্য হলো, কারণ তোমাকে তো পুরো বাক্যে লিখতে হচ্ছে, হলোটা বাদ দিলাম, প্রধান বৈশিষ্ট্য উপমান ও উপমিতর মধ্যে অভেদ কল্পনা। উপমান ও উপমিতর মধ্যে অভেদ কল্পনা। ঠিক আছে, এটাই ওটা, ওটাই এটা, এই রকম একটা ব্যাপার। এবারে আসছে দুই পয়েন্ট দুই। দুই পয়েন্ট দুইয়ের কোয়েশ্চেন কি রয়েছে? দ্বিগু ও সংখ্যা বহুব্রীহি সমাসের একটি পার্থক্য লেখো। বেশ, সেটা হচ্ছে দ্বিগু সমাসে দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য থাকে, সবাই জানি আমরা এতদিনে। দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য থাকে। সংখ্যা বহুব্রীহি সমাসে বলো কি হবে? সংখ্যা বহুব্রীহি সমাসে তৃতীয় পদের অর্থ প্রাধান্য থাকে। এক্স্যাক্টলি, তৃতীয় পদের অর্থ প্রাধান্য থাকে। ঠিক আছে, হয়ে গেল। এবারে এসো দুই পয়েন্ট তিন কোয়েশ্চেন রয়েছে চির অসমাপ্ত ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ফরম্যাটটা আমরা মেনটেন করব। চির অসমাপ্ত হাইফেন দিয়ে লিখছি কারণ ওয়ান ওয়ার্ড হতেই হবে। এবার এটাকে দুবার ভাঙা যাবে, কিরকম ভাবে ভাঙা যাবে? নয় সমাপ্ত, তার মানে হয়ে যাচ্ছে না ৎপুরুষ সমাস। এটা একবার ভাঙলাম, এবার দ্বিতীয়বার কি ভাঙবো? চিরকাল ব্যাপী, ব্যাপিয়াও করতে পারো, অসমাপ্ত, তার মানে এটা হয়ে যাচ্ছে এবার ব্যাপ্তি তৎপুরুষ সমাস। ঠিক আছে, ব্যাপ্তি তৎপুরুষ সমাস। এবার যাব দুয়ের চারে। দুয়ের চারে কি আসছে একটু দেখে নেব আমরা। দুয়ের চারে বলা হয়েছে কুলের সমীপে ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। তাহলে এখানেও সেই ফরম্যাট মেনটেনে করা ব্যাপার রয়েছে। কুলের সমীপে সমান সমান দিয়ে আমরা লিখব উপকূল। তাহলে অনুকূল প্রতিকূল কিচ্ছু কিন্তু নয়, কেমন? কারণ অনুকূল ছিল কুলের যোগ্য, প্রতিকূল ছিল কুলের বিপরীত। কাছাকাছি যখন চেয়েছে তার মানে কুল, উপকূল, তাহলে উপকূল এবং অবভিয়াসলি এটা হয়ে যাচ্ছে অব্যয়ীভাব সমাস। হলো অব্যয়ীভাব সমাস। এবার দুয়ের পাঁচ, দুয়ের পাঁচে কি চেয়েছে? তপনের মেজো মামা সাধারণ মানুষ। মেজো মামাটাকে আমাকে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। বলো কি হবে? মেজো মামা, মেজো নামক মামা হয় না তো, অর্থই হয় না। তাহলে ঠিক ধরেছো একদম, মেজো যে মামা। এবার আমি একটা টিপ বলে দিয়েছিলাম, ব্যাসবাক্যের মাঝখানে যদি যে থাকে তাহলে সেটা হতেই হবে সাধারণ কর্মধারয় সমাস। সাধারণ কর্মধারয় সমাস হয়ে গেল। এবার দুয়ের ছয়, দুয়ের ছয়তে কোয়েশ্চেন রয়েছে কুশীলব, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। কুশীলব সাধারণত নাটকে যারা অভিনয় করেন, নাটকের পাত্রপাত্রীদের বলা হয় কুশীলব। এবার এখানে কুশীলব কথাটা এসেছে কিন্তু একটু অন্যভাবে। খেয়াল করো তো, কুশীলব কথাটার মধ্যে কোন দুটো কথা রয়েছে? খুব চেনা চেনা দুটো কথা কিন্তু।
একদম, একটা হচ্ছে লব, একটা হচ্ছে কুশ, রামচন্দ্র এবং সীতার দুই পুত্র। তাহলে আমরা ব্যাসবাক্য কি করব? কুশ, কুশি বলে এখানে কোনো কথা হবে না, কুশ ও লব, তাহলে সমাস হয়ে যাবে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। এবার দুই পয়েন্ট সাত কোয়েশ্চেন ছিল, সপ্তাহে বড়জোর একদিন বহুরূপী সেজে বের হন হরিদা। সপ্তাহে, সপ্তাহ নেই কিন্তু, সপ্তাহে। তাহলে মূল পদটাকে ধরবো, স্টেপ বাই স্টেপ দেখো, মূল পদটাকে ধরবো। সপ্তাহ, সপ্ত অহের সমাহার, সমাহার বা সমষ্টি বোঝাচ্ছে, আর পূর্বপদ একটা সংখ্যাবাচক বিশেষণ, তার মানেই এটা হয়ে যাচ্ছে দ্বিগু সমাস। আনসার এখানেই কিন্তু কমপ্লিট হয়নি। সপ্তাহে অর্থাৎ কখন, সেই অর্থটা আমাকে লিখতে হবে। তাহলে দ্বিগু সমাস, কমা দিয়ে তাতে, ঠিক আছে। এবার দুই পয়েন্ট আট, দুই পয়েন্ট আটে বলা হচ্ছে যে শঙ্খধবল এই কথাটা উপমান না উপমিত কর্মধারায় তা যুক্তিসহ লেখো। বেশ, আগে ফরম্যাট, শঙ্খধবল ব্যাসবাক্য করছি, শঙ্খের ন্যায় ধবল। লেখার আগে একটু বলে নি, তুমি কারোর সঙ্গে তুলনা করছো, শঙ্খ মানে শাঁখ, ধবল মানে সাদা, তাহলে অমুক জিনিসটা শাঁখের মতো সাদা, তাহলে কার মতো সাদা সেটা পেয়ে গেলাম, সাদা এই কমন ফ্যাক্টরটা পেয়ে গেলাম, কিন্তু যাকে আমি বোঝাতে চাইছি যে এইটা শাঁখের মতো সাদা, আমার সেই আসল জিনিসটাই কিন্তু নেই। তাহলে এখানে সমাসটা হয়েছে উপমানের সঙ্গে সাধারণ ধর্মের, তাহলে অবভিয়াসলি এটা উপমান কর্মধারয় সমাস। এখানে সেটাকে এবার আমরা ছোট্ট করে লিখব, কারণ বেশি তো শব্দ সংখ্যা নয়, কম বেশি কুড়ি মানে টেন পার্সেন্ট শিথিলযোগ্য, মানে ম্যাক্সিমাম তুমি বাইশ তেইশ অবধি শব্দ টানতে পারবে। তাহলে ব্যাখ্যা দেখে নাও। এক্ষেত্রে পূর্বপদ শঙ্খের সঙ্গে ধবল এই সাধারণ ধর্মের সমাস হয়েছে, তাই এটি উপমান কর্মধারয় সমাস। বোঝা গেল? ঠিক যতটুকুতে তোমাকে বোঝাতে হবে ততটুকুর মধ্যেই রাখবে। সবসময় মাথায় রাখবে যে শব্দ সংখ্যাটা কিন্তু আমাদের খেয়াল করতে হচ্ছে, আমরা অনেকটা বড় আনসার কিন্তু করতে পারবো না। তাহলে এই অবধি আমার আজকের ক্লাস থাকলো এবং সমাসের টোটাল নটা পর্ব আমার শেষ হলো। সমাসের যাবতীয় খুঁটিনাটি আমি এখানে ব্যাখ্যা করে দিয়েছি। আশা করি কারোর কোনো বুঝতে সমস্যা নেই, কিন্তু তাও যদি বুঝতে সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখতে হেসিটেট করবে না যে তোমাদের আর কি ধরনের এক্সাম্পল হলে সুবিধে হয় বা আর কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধে হচ্ছে। ডেফিনেটলি তাহলে আমি সেগুলো কোনো একটা ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব। ততদিন ভালোভাবে যতগুলো পর্বে আমি সমাসটা আলোচনা করেছি প্রত্যেকটা পর্ব ভালো করে দেখে নাও, মন দিয়ে পড়ো এবং নিয়মিত অভ্যাস করে যাও প্রশ্নপত্র দেখে, তাহলেই দেখবে সমাসটা আর কঠিন লাগছে না, জলের মতো সহজ হয়ে গেছে। ঠিক আছে, আজকে তাহলে আমি আসি, আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। Thank you everybody, ভালো থেকো সবাই।